বেগম জিয়াকে আপনি চাইলেই সমালোচনা করতে পারেন, বিকৃত ব্যঙ্গ করতে পারবেন, হাসাহাসি করতে পারবেন, কিন্তু আমি নিশ্চিত আপনি ওনাকে অন্তর থেকে ঘৃণা করতে পারবেন না। আপনি বেগম জিয়াকে সিমিলারলি ভালোবাসতে পারবেন, ওনার পক্ষে তর্ক করতে পারবেন, স্লোগানে গলা ফাটাতে পারবেন, কিন্তু আপনি ওনার ব্যক্তি জীবন নিয়ে খুব বেশি থ্যালো আবেগী গল্প কিন্তু দিতে পারবেন না। এর কারণ তিনি কখনোই আসলে ইতিহাসে ভিলেন বা নায়ক কোনোটাই হতে চান নাই। খুব সাবলীল চিন্তা, ব্যক্তিত্বের বাইরে মেকি কিছু উনি কখনো দেখাতে চাননি, বলেননি, ইভেন করেনও নি। মিডিয়া স্ট্যান্ডবাজি একদম করেন নাই। ওই যে রান্নাঘরের ছবি তোলা, নাতনিদের সাথে ছবি দেখানো, ব্যাডমিন্টন খেলা, ছেলের জন্মদিনে পোলাও রান্না করা, এগুলো উনি করেন নাই। স্বামী হত্যার বিচার নিয়ে উনি রাজনীতি করেন নাই। মিডিয়ার সামনে কেঁদে কেটে বলেন নাই, "আমি স্বামীহারা বিধবা, আমাকে ভোট দাও।" নো, উনি বলেন নাই। ৭১-এর যুদ্ধের সময় ছেলেদের নিয়ে উনি কি ভয়াবহ জীবন অতিবাহিত করেছেন, সেগুলো উনি বা প্রকাশ করেন নাই, সেগুলো নিয়ে উনি কথা বলেন নাই, সেগুলো দিয়ে উনি সিম্প্যাথি আদায় করেন নাই, কখনোই করেন নাই। সেই জন্য দেখবেন যে আপনি ওনার সমালোচনা করেন, তার কোনোটাই কিন্তু ব্যক্তি খালেদা জিয়ার সমালোচনা না। আপনি আসলে সমালোচনা করেন বিএনপি নেত্রী বা সরকার প্রধান বেগম খালেদা জিয়ার। ব্যক্তি বেগম জিয়ার সমালোচনা আপনি করেন না, করতে পারেন না, সেই সুযোগ উনি আপনাকে দেন নাই। দেশের রাজনীতিতে বেগম জিয়া একমাত্র রাজনীতিবিদ যিনি নিজ দূরদর্শিতায় স্রোতের বিপরীতে হেঁটেছেন। যেমন ইন্ডিয়ার রাষ্ট্রপতি প্রণব মুখার্জি যখন দেশে আসলো, তার সঙ্গে সাক্ষাৎকারটা উনি বাতিল করে দিয়েছিলেন। এটা অনেকে বলেন যেটা রাজনৈতিক বা শিষ্টাচার কোনোভাবে এটা হয়তো ঠিক হয়, অনেকে হয়তো মেলাতে পারে না। বেগম জিয়ার এই সিদ্ধান্তকে অনেকে মনে করেন ভুল, বাট এবার একটু ভিন্নভাবে পাবেন। আমাদের সাধারণ মস্তিষ্ক যা বোঝে, বেগম জিয়ার তা না বোঝার বা তার বিপরীতে গিয়ে এত বড় সিদ্ধান্ত নেবার কি হেতু থাকতে পারে, কি কারণটা থাকতে পারে যে উনি এমন একটা সিদ্ধান্ত নিলেন যেটার বিরোধিতা অনেকেই করছে? আসলে উনি যেটা বললাম, রাজনৈতিক স্ট্যান্ডবাজি উনি করেন না। উনি যা উচিত মনে করেন, ওনার কাছে যা ইনফরমেশন থাকে সেটার উপরে বেস করে উনি উপযুক্ত সিদ্ধান্তটা নেন। সেটা যে রাজনৈতিকভাবে সঠিক হতেই হবে, not like that. ওনার নীতিবোধটা সবার আগে, ওনার নীতিতে যেটাকে সঠিক মনে হয় উনি সেই কাজটা করেন। সেই জন্য ওনাকে মচকানো যায় না, ওনাকে কেনা যায় না। এরশাদ ওনাকে কিনতে পারে নাই, ওনাকে মচকাতে পারে নাই। শেখ হাসিনা বহু চেষ্টা করেছে, পারেনি। নিজেকে বিক্রি করার রাজনীতি বেগম জিয়া যদি করতে পারতেন, আত্মসম্মান বিকিয়ে যদি দিতে পারতেন, তাহলে তিনি রাজনীতিকে খেলা ভাবতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য বেগম জিয়ার যে তিনি রাজনীতিকে কখনোই খেলা ভাবতে পারেননি। তিনি রাজনীতির খেলাটা খেলেন না, তিনি রাজনীতিটাই করেন। তিনি যদি খেলতেন, নিশ্চিত থাকেন হাজার হাজার মানুষের জীবনের উপর দিয়ে মানুষকে হত্যা করে, মত প্রকাশের অধিকার কেড়ে নিয়ে, বিরোধীদের নির্মমভাবে পিষ্ট করে বেগম জিয়া আজও কিন্তু বাংলাদেশের একমাত্র নারী প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারতেন, বাট তিনি সেটা করেন নাই। সেই কদাকার খেলাতে তিনি যান নাই। এই কদাকার খেলাটা এমন ওনার মতো একজন প্রকৃত রাজনীতিবিদের সঙ্গে যায়নি। উনি সেগুলোকে ঘৃণা ভরে ছুঁড়ে ফেলেছেন। এর চেয়ে তিনি জেলে পচেছেন, সাব জেলে থেকেছেন, গৃহবন্দী থেকেছেন, অফিসবন্দী থেকেছেন। এইভাবে ধীরে ধীরে নিজেকে নিঃশেষ করাকে উনি ভালোবেসে এবং অহংকারের সঙ্গে বেছে নিয়েছেন। এটাই ওনার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। বাংলাদেশের মানুষ ওনাকে মনে রাখতে বাধ্য।